আসসালামু আলাইকুম, Kakon's Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ঘর থেকে বের হচ্ছি। আমার বাসার গেটের সামনে ফুলের গাছ, কত সুন্দর ফুল ফুটেছে, কি অপূর্ব। মাঝে মাঝে এই রাস্তায় দাঁড়িয়ে দেখতে থাকি গাড়িগুলো, বাহ কি সুন্দর দেখাচ্ছে। আমি না এখানে অনেক আসি, দৃশ্য যদি হয় এমন তাহলে আর কি লাগে, সুন্দর ভিউ। এই তো ঘুরতে ঘুরতে মার্কেটে চলে এসেছি। আমি হেয়ার কালার কিনবো, সবসময় আমার পছন্দের কালার পাওয়া যায় না, আজ পেলাম তাই অনেকগুলো কিনে আনলাম। আমি আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।